কেরে বা কাকা, তোমার এখন মলিন মুখ কে কাকা?
এই মাঝরাতে চোখ জ্বালাতে সারাদিন কোনো কথাবার্তা কইনি, কি জন্য কইনি?
এভাবে বসে আছো,
অবশ্যই কোনো কারণ আছে তো নাকি?
কি আছে কাকা?
হ্যাঁ, আমরা মনে করো যে ষোলো বছর একবারে অধৈর্য হয়ে যাচ্ছে, অপেক্ষা করতে করতে শেষ হয়ে যাচ্ছে। আর এই যে সব ইউনূস সাহেব যায় যে রাস্তার মধ্যে করছে যে স্যার কারো কথা শুনবেন না, স্যার স্যার আরো পাঁচ বছর স্যার কারো কোনো কথা শোনা যাবে না। হ্যাঁ, আর ইউনূস সাহেব হাত দিয়ে করছে, পাশে কি?
বাবা
আমরা নির্বাচন চাই, দ্রুত নির্বাচন চাই। এসব কথা লাভ আছে? ষোলো বছর ধরে একটা অপেক্ষার প্রহর গুনতেছি, দেশের পরিস্থিতি অস্থিতিশীল হয়ে যাচ্ছে, জনগণের ত্যাগ তিতিক্ষা, জনগণের ভাত এবং ভোটের অধিকারের জন্য আমরা যে লড়াই করেছি সেই লড়াইয়ের মর্যাদা রাখতে হবে না? হ্যাঁ, যেখানে সে ঘোষণা করে দিচ্ছে রোড ম্যাপ, এত তারিখে নির্বাচন হবে, কি কোন মাসে যেন, জুলাই নাকি এপ্রিলে নির্বাচন হবে, তার মধ্যে এগুলো প্যাঁচ কি জন্য বাঁধানো হচ্ছে?
এপ্রিলে
হ্যাঁ, আবার ইউনূস সাহেব করছে একতাবদ্ধ থাকতে হবে, একতাবদ্ধ, এটা কোন কোন ইশারা, কোন ইশারা? আর যাতা মাথা করে এই যে প্রোপাগান্ডা তো তোমরা ছড়াচ্ছ, ইউনূস সাহেব বলে তার ব্যবসা বাণিজ্যের বলে পাঁচ বছরের মানে ইয়ে মুক্ত করে নিচ্ছে, কর মুক্ত করে নিচ্ছে, হাজার হাজার কোটি টাকা বলে সে নাকি বলে করমুক্ত করে নিচ্ছে। এইসব প্রশ্ন তোমরা প্রোপাগান্ডা চালাচ্ছ, ইয়ে চালাচ্ছ। হ্যাঁ, এই সমস্ত প্রোপাগান্ডা কেন চালাবে তোমরা? হ্যাঁ, ষোলো বছর তো যারা লুটপাট করে গেল তারা কোনো বিচার হবে না? তারা বিচার হবে না? তারা কোনো কথা নাই। আর তোমরা ইউনূস সাহেবের মতো একজন সৎ দক্ষ নেতৃত্বকে তোমরা ইয়ে করে দিচ্ছ, তোমরা মানে গুজব ছড়াচ্ছ তার বিরুদ্ধে। হ্যাঁ, সে বলে তার নাকে বলে আদম ব্যবসার লাইসেন্স খুলে নিছে, কেউ আবার করছে যে সেই কত হাজার কোটি টাকা ঋণ মকুব করে নিছে তার নামে। এগুলো এগুলো কি? একটা ভদ্র মানুষ যাকে নোবেল নোবেল সব মানুষ পায়, সব মানুষ পায়, তোমার নেতা নেত্রী একটা পাশে বাংলাদেশে দেখাতে পারছ? হ্যাঁ, নোবেল সব মানুষ পায় না, উনি পাচ্ছেন। কিন্তু একজন নোবেলের সে কিন্তু খারাপ মানুষ হতে পারে না, মনে রাখো।
একবারে সৎ মানুষ,
হ্যাঁ, তার জন্য তাকে আমরা সে অনার দিতে পারিনি, এতদিন পরে এসে তাকে যে আমরা কিছু সম্মান করতে পারছি, আমরা বাংলাদেশের মানুষ যে তাকে একটা ঋণমুক্ত প্রতিষ্ঠান দিতে পারতেছি, তাকে যে আমরা একটা একটা জায়গা দিতে পারছি, এর জন্য বাঙালি হিসেবে আমরা গর্ববোধ করি আমরা। হ্যাঁ, আর তোমরা তার নামে এসব জাতামাতা প্রোপাগান্ডা ছড়ালে ঈদের দিনে মত মস্তিষ্ক ঠিক থাকে?
করাই উচিত।
হ্যাঁ হ্যাঁ, আর তোমরা তা কি কোন পক্ষে কথা বলছি রে বা?
সেই তো,
না মাথা কি কুলটে গেল? মানে কোন পক্ষে লাইন ঠিক আছে তো?
না না ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ, সৎ লোক একবার, ইউনূস সাহেব একবার সৎ লোক।
তো একবার তো আমি তো ইউনূস সাহেবের বিরুদ্ধে কইতে লাগবো, শোনো তো, আমি ইউনূস সাহেবের পক্ষে করছি কে? মানে আমার মানে ব্রেন ঠিক আছে তো?
অবশ্যই কুরবানি দিতে পারো নিতে কাকা, সতেরো বছর কুরবানি দিয়ে আসলে এবছর কুরবানি দিতে পারো নিতে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এবারে কুরবানি বলে কম আছে, লোকজন সব পোলা আছে বলে গরু বছর লালা খুব কান দিচ্ছে রে বা, সব লোকায় থেকে বলে ঈদ তুই গোস্ত আলা লিয়ে এলে সব যাচ্ছে রাস্তাতে করছে, হ্যাঁ দুই টুকরা গোস্ত দিচ্ছে, এবার সবাই গোস্ত দিচ্ছে না, কি দিন এলো?
আরে যারা হাঁটি যারা নিছে তার কাছে যা শুনোগা
হ্যাঁ মানে কি হচ্ছে এবার, কি কুরবানি কম, এবার গরু বাছুর সব বলে বাইসে যাচ্ছে ঢাকা থেকে, বলে ব্যবসায়ীরা কানতে কানতে চলে আসছে, গরু বিক্রি হয়নি। আর তোমরা করছো এই সমস্ত কথা, দেশে শান্তির সুবাতাস ববি কয়দিনের মধ্যে, আর তোমরা অযথা এই সমস্ত প্রপাগান্ডা চালাচ্ছ। আমার মাথা ঠিক নাই, কার পক্ষে কথা করছি? মানে তোমরা পুইলে দিবে তো, আমার তো মাথা ঠিক থাকে না। ইউনূস সাহেবের পক্ষে কব না আমার ষোলো বছর পার্টির পক্ষে কব, কোন দিক কব?
না। অবশ্যই ইউনূস সাহেবের পক্ষে। কি করছো তুমি যে এপ্রিলের মধ্যে ভোট দিবি, এই দেশকে একবারে সিঙ্গাপুরের উপরে নিয়ে চলে গেল নোবেল।
না আবার একটা কথা আগে পুইলে দাও আমার কোন পক্ষে কথা পারেনি, আমার মাথা ঠিক থাকে নেই নেই, মানে এক পক্ষে কইতেছে আর এক পক্ষে কই, আর এক পক্ষে কইতেছে আর এক পক্ষে কই, মানে আমার তো মানে বাঙালি চরিত্র তো বুঝো না, মানে কোন পক্ষে মাল বেশি সেই পক্ষে কথা কোয়া লাগবে তো, বুঝো না কি জন্যে।
হ্যাঁ, মাল এখন কিন্তু সতেরো বছর যারা আছে তার পক্ষে বেশি।
ঈদের পরে ঈদের পরে আন্দোলনের তো জোরদার দেওয়া লাগবে তাহলে, মানে আমরা আন্দোলন করবো ঈদের পরেই, কোন ঈদ এটা কিন্তু কব না। হ্যাঁ আমরা আন্দোলনে ষোলো বছর একবার আন্দোলন করে যাচ্ছি, কিছু করতে পারছি কিনা জানি না বাপুরে।
হ্যাঁ,
এখন আগামী ঈদ, পরের ঈদ, সেই ঈদ, সেই ঈদ, আর ওদিকে মনে করো মজা পারবি কোথা ভাই, ফুস করে মনে করো এসে পাঁচশো জন লোক জড়ো হয় রাস্তার মধ্যে এটা করা লাগবি, আর সরকার মনে করো ঠান্ডা বাতাস দিয়ে নাস্তা খাওয়া ওইটা করে ফেলবি, আর আমরা আন্দোলন করবো ঈদের পরেই আন্দোলন, ঈদের পরেই। মানে আমার কিন্তু ভাই পাবনা লেগে যাওয়া লাগবে, আর মাথার ঠিক নাই, কোন পক্ষে কথা কইছে কিচ্ছু বুঝতে পারছি না।
তুমি একবার ঠিক তুমি একবার ঠিক দিকে আসো।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ভালো থাকো, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক কাকা, ভালো থাকো। হ্যাঁ।